হায় হায়, এই মাইয়ারে যে বিয়া ভাইঙা গেল, এরে এখন বিয়া করবো কেডা? হ্যাঁ তো আর জীবনে বিয়া হইব না।
আত্মীয় স্বজন প্রতিবেশী একই কথা বলতে লাগলো। মনির চোখ বেয়ে জল পড়ছে। রফিক মোল্লা এগিয়ে গিয়ে মেয়ের মাথায় হাত রাখলেন। মনি তার বাবার চোখের দিকে তাকালো। বাবাকে জড়িয়ে কেঁদে ফেলল মনি। ভিড়ের মধ্যে থেকেও কেউ একজন বের হয়ে এসে রফিক মোল্লার কাছে গিয়ে বলল,
রফিক চাচা, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি। আপনি অনুমতি দিলে আমি আপনার মেয়েকে বিয়ে করব। কথা দিচ্ছি, আমি আপনার বাড়ির রাজকন্যাকে রানীর মতো করে রাখব।
ছেলেটাকে কেউ চিনতে না পারলেও শফিক মোল্লা ঠিকই চিনতে পারল, কারণ সে ছেলেটাকে দেখেছে। সে সওদাগর বাড়ির ছেলে আলী সওদাগর। শফিক মোল্লা এই কথাটা তার ভাইয়ের কানে দিতেই রফিক মোল্লা আলীকে টেনে তুলল।
শয়তান পোলা, তুই কি ভাবছস আমার এমনও খারাপ দিন আইছে যে সদাগর বাড়ির পোলার লগে আমি আমার মাইয়া বিয়া দিমু? এ ছেলে, বোকা পাইছ তুমি আমারে? তোমারে তোমার বাপ পাঠাইছে না এই বাড়িতে? তোমার সাহস কেমনে হয় এখানে আসার? আমার মাইয়ার ক্ষতি করতে আইসস তুই?
না চাচা, আমি আমার বাবা, আমার পরিবার, আমার সব কিছু ছেড়ে চলে এসেছি আমার ভালোবাসার কাছে। তাদের সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই, আর ফিরে যাব না। আমি ওই বাড়ি পড়ে থাকবো আমি আপনার পায়ের কাছে। তবু আমার ভালোবাসা আপনি আমার কাছে ভিক্ষা দিন।
আলী রফিক মোল্লার পায়ে পড়ে গেল। রফিক তাকে টেনে তুলল। মনি তখন বলল,
আব্বা আপনি রাজি হবেন না। যে কেউ কই থাইকা হুট করে আইয়া আপনাকে কইব যে হেই আপনার মাইয়ারে ভালোবাসে, আর আপনি কি তার লগে আপনার মাইয়ারে বিয়া দিয়া দিবেন?
মানছি আমি ভুল করেছি। আব্বার কথা শুনে তার উদ্দেশ্য পূরণের জন্য তোমার সাথে বন্ধুত্বের নাটক করেছে, কিন্তু আমি তো ভালোবেসে ফেলেছি তোমায়। তোমার জন্য আমি আমার বাড়ি ছেড়ে চলে এসেছি।
আমি আপনারে ভালোবাসি না।
চাচা, বোঝেন আপনার মেয়েকে, ভালোবাসি আমি ওকে। আমার মতো করে কেউ ওকে ভালোবাসতে পারবে না।
আলী একের পর এক পাগলামি করে যাচ্ছিল। রফিক মোল্লার কাছে জেদ ধরে বসেছিল। রফিক মোল্লা আলীর ভালোবাসা বুঝতে পেরেছিল। ছেলেটা সাহস করে এসে তার সামনে নিজের ভালোবাসার কথা প্রকাশ করেছে। শিকদার বাড়ির ছেলে হলেও মোল্লা বাড়িতে ঢোকার সাহস করেছে। এই ছেলের সাহস আছে। এই ছেলেই মনিকে আগলে রাখতে পারবে। রফিক মোল্লা বিয়ে দিতে রাজি হয়ে গেল। মনি তার বাবার সিদ্ধান্তের ওপর আর এক কথাও বলল না। রফিক মোল্লা আলীকে শর্ত দিল বিয়ের পর তাকে ঘর জামাই হয়ে থাকতে হবে। সওদাগর পরিবারের সাথে সে আর কোনো রকমের সম্পর্ক রাখতে পারবে না। আলী তাতেও রাজি হয়ে গেল। কাজী সাহেব বিয়ে পড়ানোর প্রস্তুতি নিলেন। পরিস্থিতি এখন ঠিক হলো। কাজী সাহেব কাবিননামা লেখার সময় আলীকে জিজ্ঞেস করলেন,
বাবা, কাবিননামা দিমু কত?
এক লক্ষ এক হাজার এক টাকা।
সাথে আমার প্রাণটাও লিখে রাখবেন, যেটার উপর শুধু আমার বউয়ের অধিকার।
এমনটা কাবিননামায় লেখা যায় না।
ভবিষ্যতে আমার মাইয়ারে ছাইড়া দেওয়ার চিন্তায় মাথায় আনিলে তোমার এই প্রাণ আমার হাতেই যাইবে, চিন্তা কইরো না।
অবশেষে বিয়ে পড়ানো শেষ হলো। রফিক মোল্লা তার ছেলে চাঁদকে কাছে ডাকলেন। দু চোখ ভরে দেখতে লাগলো নিজের ছেলেকে।
তোমার সাহস আছে মানতে হবে, রাফিক মোল্লাকে রাজি করিয়েছ তুমি, যার নাম শুনলে আমার হাঁটু কাঁপে। তুমি সত্যি মানিকে ভালোবাসো?
আপনার থেকেও বেশি।
শোয়েব অবাক হয়ে গেল, আলী এসব কিভাবে জানে? আলী মুচকি হেসে ওপরে মনির ঘরে চলে গেল। মনি ফ্রেশ হয়ে ছাদে চলে গেল। আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছিল। আলী ঘরে ঘুমোচ্ছিল। কারো উপস্থিতি টের পেয়ে পেছনে তাকিয়ে দেখল শোয়েব দাঁড়িয়ে আছে। মনি চলে আসছিল। তখন শোয়েব তাকে থামিয়ে দিল।
তুমি কি একবারের জন্য বুঝতে পারোনি যে আমি তোমাকে ভালোবাসি?
এখন এডি কইয়া কোনো লাভ নাই, আমার রাস্তা থেকে সইরা দাঁড়ান।
অলিকে এসব কে বলেছে? তুমি?
হ, আমি কইছি।
তার মানে তুমি জানতে আমি তোমাকে ভালোবাসি, তারপরেও জোর করে আখির সাথে আমার বিয়ে দিয়েছ কেন মনি, কেন?
সেই সময় আমার যেইটা সঠিক মনে হয়েছে আমি সেটাই কইছি।
তুমি আমায় ভালোবাসোনি?
এখন এডি তুইলা কোনো লাভ নাই।
যদি সত্যি পরের জন্ম বলে কোনো কথা থাকে তাহলে সেই জন্মে তুমি শুধু আমার হয়েই জন্ম নিও, আমি আবার তোমার ভালোবাসা দেখিয়ে দেব।
মাঝখানে কেটে গেল পাঁচ বছর। আলী আর মনির একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে, আয়াত। রফিক মোল্লা তার সম্পত্তি তিন জামাই ও ছেলের নামে লিখে দিয়েছেন। চাঁদের সাথে তারার বিয়ে হয়েছে। মোল্লা বাড়ির সকলের নয়নের মণি হলো আয়াত। চোখে হারায় তাকে সবাই। তাদের দিনকাল সুখে কাটছিল। একদিন গুলশানারা বেগম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। একদিন করিম সওদাগর তার স্ত্রীকে নিয়ে মোল্লা বাড়িতে আসেন। তখন বাড়িতে সকলেই উপস্থিত ছিল। ছোট আয়াত বাড়ির মধ্যে ছোটাছুটি করছিল। করিম সওদাগর তাকে দেখা মাত্র কোলে তুলে নিল। আয়াত তার বাচ্চামি গলায় জিজ্ঞেস করল।
কে তুমি?
আমি তোমার দাদা চান।
না, আমার দাদা নেই। নাও, আমাকে কোলে নাও।
করিম সওদাগর আয়াতকে তার কোল থেকে নামিয়ে দেওয়া মাত্র আয়াত গিয়ে আলীর কোলে উঠে পড়ল। তারপর আলীকে বলল,
বাবা, ওই লোকটা পচা আমাকে কোলে নিয়েছিল।
কি চাই আপনার এখানে? আর কে আপনি?
আরে হতবাগা, আমি তোর বাবা।
আমার কোনো বাবা নেই, মরে গেছেন তিনি।
হাই হাই, ও তাজা বাপ এখানে দাঁড়ায় আছে, ও করছে ওর নাকি বাপ নাই। দেখছ আলির মা, তোমার পোলা কি কয়?
আপনারা আবার এসছেন কেন? আমি বলছি তো, আমি ওই বাড়িতে আর ফিরে যাব না। ওই বাড়ির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই।
আমায় ক্ষমা করে দে বাজান, আমি আর আগের মতো নাই। আমার মধ্যে মেলা পরিবর্তন আসছে। তোর কথা আমার মেলা মনে পড়ে। আমার আর কষ্ট দিস না। আমার ফুটফুটে নাতিনার কাছ থেকে আমারে আর দূরে সরায় রাখিস না।
করিম সওদাগর রফিক মোল্লার সামনে গেল, দুই হাত তুলে ক্ষমা চাইল, পায়ে ধরল তার। রফিক তাকে টেনে তুলল।
তোমার পোলা তুমি বাড়িতে লইয়া যাইবা, যাও, এখানে আমার কিছু কওয়ার নাই। পোলা পোলার বউ যাইবার চাইলে নিয়া যাও।
আব্বা, আপনি তার কথা শুনবেন না। মানছি অনেকগুলো বছর পার হয়ে গেছে, তার মানে এই না যে সে ভালো হয়ে গেছে। এই যে নাতনির প্রতি ভালোবাসা, ছেলে ছেলে বউয়ের প্রতি টান, এগুলো সব মিথ্যা।
মানুষটা সত্যি ভালো হইয়া গেছে, তোমরা তারে মাফ কইরে দাও। আগে যা যা হইছে ভুলে যাও, সব বাড়ি ফিইরা চলো।
মনি কিছু না বলে শুধু আলীর দিকে তাকিয়ে আছে। আলী বারবার বলছে যে সে যাবে না, কিন্তু করিম সওদাগর যেন তাকে ছাড়ছেই না, জেদ ধরে আছে যে নিয়েই যাবে। রফিক মোল্লাও এই কয় বছরে একদম পাল্টে গেছে। সেও মনে মনে চাচ্ছে যে আলী বাড়ি ফিরে যাক, তার মেয়েও শ্বশুর বাড়ি যাক। করিম সওদাগরের অনেক জোরাজুরিতে অবশেষে যাওয়ার জন্য সবাই রাজি হলো। পরের দিন সওদাগর বাড়ি থেকে পালকি পাঠানো হলো। পালকি এসে দাঁড়ালো সদর দরজার সামনে। মনি আয়াতকে নিয়ে পালকিতে উঠে পড়ল। শাহানা বেগম কাঁদতে কাঁদতে মেয়েকে বিদায় দিতে আসলেন। রফিক মোল্লার চোখেও পানি। মানুষটা জেল থেকে আসার পর সত্যি অনেকটা বদলে গেছে। তার রাগ যেন আর নেই বললেই চলে। এখন শুধু আল্লাহর কাছে যাওয়ার জন্য দিন গুনছে। বুকে পাথর বেঁধে তিনি মেয়েকে বিদায় দিলেন সওদাগরদের বাড়ি। আলীকে শুধু বললেন,
আমার মাইয়াডারে দেইখা রাইখো বাবা।
পালকি এসে থামল সওদাগর বাড়ির সামনে। মনি পালকির পর্দা সরিয়ে বাহিরে তাকালো। সে আগেও অনেকবার এসেছে এই বাড়িতে, তখন অন্যায়ের প্রতিবাদ করতে, আর এখন এই সওদাগর বাড়ির বউ সে। পালকি থেকে নেমে মেয়েকে কোলে নিয়ে ভেতরে প্রবেশ করলো। তাদের দেখে বাড়ির সবাই চলে এলো, শুধু হানিফ সওদাগর আর তার স্ত্রী ব্যতীত। তারা দূর থেকে শুধু দেখছিল। রাতের বেলা আলী নিজের ঘরে বসেছিল। মনি আলীর জন্য চা নিয়ে ঘরে ঢুকলো। চা টেবিলের উপর রেখে চলে আসতে যাবে, অমনি আলী তার হাত ধরে কোলে বসিয়ে নেয়, তারপর কপালে একটা চুমু দেয়।
কি করতেছেন? ছাড়েন আমারে, এখনই কেউ আয়া পড়বো।
আসতে দাও, আমি আমার বউকে করে নিয়েছে যে দেখার দেখুক। বিয়ের পাঁচটা বছর হয়ে গেলে, চার বছর একটা মেয়েও আছে আমাদের। তবুও তুমি আমার থেকে কেমন যেন দূরে দূরে থাকো কেন? তুমি কি আমাকে ভালোবাসো না?
না, বাসি না।
যা মিথ্যেবাদী। জানো মনি, আমার এখনও তোমার সাথে কাটানো সে আগের অনেক মুহূর্তগুলো মনে পড়ে। সে অন্ধকার রাত, বৃষ্টির রাত, হারিকেনের আলোয় তোমার মায়া ভরা মুখটা যেদিন প্রথম দেখি সেদিনের সিদ্ধান্ত নিয়েছিলাম, আব্বার উদ্দেশ্য, আব্বার উদ্দেশ্য, যাক জাহান্নামে, বিয়ে করলে আমি তোমাকেই করব।
চলো তোমায় নিয়ে আবার ঘাট পাড়ে যাবো একদিন।
দরজায় আয়াত এসে কখন দাঁড়িয়েছে তারা খেয়ালই করেনি। সে তার ছোট্ট পায়ে দৌড়ে আসলো আলীর কাছে।
বাবা, আমাকেও কোলে নাও, মায়ের মতো আমিও কোলে উঠবো।
আয়াতের কথা শুনে লজ্জা পেয়ে কোল থেকে উঠে পড়ে মণি। দ্রুত ঘর থেকে বের হয়ে রান্নাঘরে চলে যায়। সেখানে হানিফ সওদাগরের বউ আয়েশা অনেক আগে থেকেই উপস্থিত ছিল। সে মণিকে উদ্দেশ্য করে বলল,
সাবধানে থাকো গো মেয়ে, বাঘের গুহায় ঢুকছো তুমি, বাঘের থাপা থেকে বেশি দিন বাঁচতে পারবা না।
মণি তার কথা কিছু বুঝতে পারছিল না, জিজ্ঞেসও করল না তাকে কেন সে এ কথা বলছে। আয়াত করিম সওদাগরের কাছে বসে খেলছে। লতিফা বেগমও তার নাতনির পাশে বসে আছে। করিম সওদাগরের মা সেলিনা বেগম তার ঘর থেকে বাক্সর মতো কিছু একটা নিয়ে আসলেন। তার মধ্যে থেকে এক জোড়া সোনার বালা বের করে মণির হাতে পরিয়ে দিলেন।
বউ মাইনষের এমন খালি হাত মানায় না, এই বালাখান সবসময় পইরা থাকবি।
রান্নাঘর থেকে আয়েশা সবই দেখছিল। করিম সওদাগর একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে উঠলেন,
মোল্লাবাড়ির বড় মায়াটা আইস না পালায় গেলে চুপচাপ আমার পোলাটারে বিয়া করে নিলে আমার পোলাটা আইস বাচ্চা থাকতো।
মণি কিছু না বলে শুধু তাকিয়ে থাকে। বেশ কিছুদিন পর আলী মণিকে নিয়ে বের হলো ঘাটপাড়ের উদ্দেশ্যে। মোল্লা বাড়ি থেকে ঘাটপাড় কাছে হলেও সওদাগর বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। অন্ধকারে চাঁদের আলোয় তারা হেঁটে হেঁটে চলল ঘাট পাড়ে। আলী খেয়াল করলো মণি অনেকক্ষণ ধরে চুপচাপ আছে, কোনো কথা বলছে না, ডাকাডাকি করার পরও সাড়া দিচ্ছে না। আলী চিন্তায় পড়ে গেল, এই অন্ধকারে কোথায় গেল মণি? সে জোরে জোরে নাম ধরে ডাকতে লাগলো, কিন্তু কোনো সাড়া দিল না মণি। মণিকে খুঁজে না পেয়ে আলী এক পর্যায়ে কেঁদেই ফেলল। সে ভাবল হয়তো মণিকে সে হারিয়ে ফেলেছে।
কাঁধের ওপর চেনা কারো হাতের স্পর্শ পেয়ে নড়ে চড়ে উঠল আলী। পেছন ফিরে মণিকে দেখতে পেয়ে সে জড়িয়ে ধরল তাকে।
কোথায় চলে গেছিলে তুমি? তোমায় কখন থেকে ডাকছি আমি, এমনটা কেন করলে তুমি? তোমার জন্য আমার চিন্তা হয় না বলছি।
আমার হাতের বালাটা খুইলা পইড়া গেছিল, ওইটাই খুঁজতে নিছিলাম আমি। আমার হাত খালি দেখলে তো দাদি বকাবকি করতো।
আমায় ডেকে দিতে তুমি, এভাবে একা একা খুঁজছিলে কেন?
যদি তোমারে থুইয়া সত্যি কোনো কোনোদিন চইলা যাই আমি, তখন কি করবা?
বাজে কথা একদম বলবা না আমার সাথে, তোমাকে কেউ কেড়ে নিতে পারবে না।
একদিন করিম সওদাগর দুধের মধ্যে কিছু একটা মিশিয়ে মণিকে খেতে বলল। মণি বারণ করা সত্ত্বেও জোর করে খাইয়ে দিল। দুধটা খেতেই মণি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এবার করিম সওদাগর হাতে একটা ছুরি নিয়ে মণির দিকে এগোতে লাগলো। তারপর ছুরিটা দিয়ে আঘাত করলো মণির শরীরে। শাহানা বেগম হঠাৎ ঘুম থেকে মণির নাম ধরে চেঁচিয়ে উঠলেন। রফিক মোল্লা পাশেই জেগেছিল।
কি হইল তোমার? চেঁচাও কেন?
করিম সওদাগর আমার মাইয়াডারে মাইরা ফালাইছে, আমার মনিরে দুধের মধ্যে কি জানি মিশাইয়া খাওয়াইয়া দিছে। আমার মাইয়াডা অজ্ঞান হইয়া মাটিতে পইড়া গেছে। করিম সওদাগর আমার মাইয়াডারে ছুরি দিয়ে আঘাত করছে।
শান্ত হও, তুমি স্বপ্ন দেখছ। আমাদের মাইয়ার কিছু হয় নাই, আর হইবও না। ওর লগে আলী আছে না, সব ঠিক হইয়া যাবে।
আমি আমার মাইয়ার কাছে যামু, আমারে নিয়া চলো।
এখন তো রাত হইয়া গেছে, আমরা সকালে যামুনি।
রফিক মোল্লা তার স্ত্রীকে শান্ত করে ঘুম পাড়িয়ে দিল। সকালবেলা দুজনে সওদাগর বাড়িতে চলে গেল। করিম সওদাগর রফিক মোল্লাকে দেখে ভীষণ খুশি, বুকে জড়িয়ে নিল, ভেতরে নিয়ে গিয়ে বসতে দিল। শাহানা বেগমের মনির দিকে তাকিয়ে মন খারাপ হয়ে গেল। মেয়েকে নিয়ে তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল।
মণিমা, এ কি হাল করছস নিজের? এত্ত শুকাইয়া গেছস কেন? ঠিক কইরা কি খাওয়া দাওয়া করস না তুই? চিন্তা করস তুই? তোর শ্বশুরবাড়ির লোকজন কি তোর সাথে ভালা ব্যবহার দেখায় না? এ কি অবস্থা তোর?
আরে মা থামো, একলগে এত প্রশ্ন।
এ শুকাইয়া গেছস কেন তুই?
আমি ঠিক আছি।
তারা দুজনে বাহিরে বের হয়ে এলো। রফিক মোল্লা মণিকে কয়েকদিনের জন্য নিয়ে যেতে চাইলে করিম সওদাগর বলে,
আমার বৌমারে আমি যাবার দিব না। আয়াত্রে ছাড়া আমার ভালো লাগে না, দিন কাটে না আমার।
করিম সওদাগর কিছুতেই যেতে দিতে চাইল না তাদের। বলল এখন না, কয়েকদিন পরে গিয়ে ঘুরে আসবে। করিম সওদাগর মণিকে অনেক স্নেহ করেন, খুব ভালোবাসেন। রোজ মণির জন্য বাজার থেকে কিছু না কিছু নিয়ে আসে। খাবার খেতে না চাইলে জোর করে খাইয়ে দেয়। এসব দেখে সহ্য করতে পারে না হানিফের স্ত্রী আয়েশা। সে আয়াতের সাথে খারাপ ব্যবহার করে।
ছোট বাচ্চাটাকে বিনা কারণে ধমক দেয়, ভয় দেখায়। আলী আয়াতকে তার কাছে যেতে দেয় না। সব কিছু এভাবেই চলছিল। কিছুদিন পর পর মনি শুকিয়ে যাচ্ছিল আর বিছানা থেকে উঠতে পারছিল না। ডাক্তার বলতো খাওয়া দাওয়া না করার জন্য শরীর দুর্বল। দিন দিন বিছানার সাথে যেন মিলিয়ে যাচ্ছিল সে। একদিন রান্নাঘর থেকে পানি নিতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেল মনি। আয়েশা আর লতিফা বেগম তাকে ধরে ঘরে নিয়ে গেল, মাথায় পানি দিল। ডাক্তারকে খবর দেয়া হলো। জ্ঞান ফিরল মনির। ডাক্তার বলল, মনির শরীর খুবই দুর্বল, তার বিশ্রামের প্রয়োজন। একদিন বিকেলবেলা মনি আয়েশাকে ডেকে কাছে বসালো।
আমি জানি ভাবি, আপনি আমারে পছন্দ করেন না। আপনি শিক্ষিত, সুন্দরী, আপনার যা হিসাবে আমারে কি আর মানায়? জানেন আপনার মতন আমার একখান বোন আছে আখি আপা, রূপবতী, গুণবতী, ওদেরকে পছন্দ না করে থাকবারই পারে না। ও ভুল করলেও ওরে সবাই মাফ করে দিত। আর ওর মায়াবী চেহারা দেখা, ওর দিকে তাকায় ওরে কেউ বকাও দিতে পারতো না। আমাকে যে বড় ভাসুর আছিল লতিফ সর্দাগর, ওর তো কুনজর আছিল আমার আপার উপরে। আমার আব্বাই হ্যারে তার পাপের শাস্তি দিছে। আমার শ্বশুরে সেই দিন এই কথা কইয়া আমারে খোঁটা দিল, সে আমার বাপের নাকি খুনি, খুনির মাইয়ারে বাড়ির বউ বানায় আনছে।
মনির কথা শুনে আয়েশা কিছুটা মন নরম করে তার দিকে তাকিয়ে রইল। তারপর বলল,
পড়াশোনার জন্য সবে মাত্র কলেজে ভর্তি হয়েছিলাম। একদিন হানিফ কলেজেও এই আসলো গুন্ডাগিরি করতে, আর আমি তার সামনেই পড়ে যাই। আমায় নাকি সে ভালোবেসে ফেলেছে। আমার বাবাকে হুমকি দিয়ে বিয়েতে রাজি করায়, জোর করে আমায় বিয়ে করে আনে। নিজের জেদ পূরণ করে স্ত্রীর যে অধিকার, সেই অধিকারও আমি তার থেকে আর তার পরিবার থেকেও এখনও পাইনি। এমন একটা সন্তান পর্যন্ত আমাকে সে দিতে পারেনি। মুখ বন্ধ করে সব কিছু সহ্য করে যাচ্ছি।
আমার একখান কথা রাখবেন ভাবি?
হ্যাঁ, বলো কি কথা?
যদি আল্লাহ তার কাছে লইয়া যায় তাইলে আমার আয়াতটা আপনি একটু দেখেন ভাবি।
এমন কথা বলছো কেন মনি? কিচ্ছু হবে না, আমরা আছি তো তোমার পাশে।
কথা দেন ভাবি, আপনি আমার আয়াতের নিজের মাইয়ার মতন করে মানুষ করবেন।
আয়েশা মনির হাতের উপরে হাত রাখতেই মনি আবার কাশতে শুরু করে। কাশতে কাশতে তার গলা দিয়ে রক্ত বের হয়ে যায়। মনি আস্তে করে বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ে।
আয়েশা মণিকে ডাক দিল, কিন্তু মণির কোনো সাড়া দিল না। মণি একদম নিশ্চুপ হয়ে গেছে, নড়ছে না, হাত পা ঠান্ডা হয়ে আসছে। তখন আয়েশা বাড়ির সবাইকে ডাক দেয়। একে একে সবাই উপস্থিত হলো ঘরে। ডাক্তার আসলেন, মণির পালস চেক করে বললেন,
মনি আর নেই।
আলী কোথা থেকে যেন ছুটে এসে মণিকে বুকে জড়িয়ে নিল, পাগল হয়ে তাকে ডাকতে শুরু করলো।
এই মনি, ওঠো, তোমার কিছু হবে না, তোমার কিছু হতেই পারে না মনি, ওঠো।
আলীর কান্না দেখে আয়াতও কেঁদে দিল। আয়েশা তাকে কোলে তুলে নিল আর বাহিরে নিয়ে গেল।
তুমি আমাকে এভাবে ফাঁকি দিয়ে চলে যেতে পারো না মনি, তোমার ছাড়া আমি কিভাবে থাকবো মনি? চোখ খোলো মনি।
মোল্লা বাড়ি থেকে সবাই ছুটে চলে এলো, যে যার মতো মনির পাশে বসে কান্নাকাটি করছে। আকাশ মনির মুখের দিকে তাকালো, তারপর তাকে ভালো করে লক্ষ্য করলো। মনির কাছে বসে তার ঠোঁটের দিকে তাকিয়ে বলল,
এটা সাধারণ মৃত্যু নয়, এটা খুন।
এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। কে খুন করবে মণিকে? করিম সওদাগরের বাড়িতে যে ডাক্তার ছিল সে চেঁচিয়ে বলল,
এটা সাধারণ মৃত্যু নাকি খুব? তুমি বলার কে?
আমি আপনারই মতন একজন ডাক্তার। মনিকে দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে তাকে বিষ দেওয়া হয়েছে।
দুই কলম কি না কি পড়ছো, অমনি বলে দিলা যে এটা খুন। আমাকে ডাক্তার কইছে মনির শরীর দুর্বল, ওই ঠিকমতো খাওয়া দাওয়া করে না, এর লাইগা মইরা গেছে।
ডাক্তারকে চেনা চেনা লাগছিল আকাশের। পরে নাম জিজ্ঞেস করাতে তিনি নাম বললেন আসিফ। আকাশ তাকে নাম শুনে চিনে ফেলল।
ডাক্তার আসিফ, আপনি মনির চিকিৎসা করছেন। আপনার ভুল চিকিৎসার জন্য আপনার ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করা হয়েছে কিছু বছর আগে। আপনি কি করে নিজেকে ডাক্তার দাবি করেন? আমি আপনাকে লাইসেন্স ব্যতীত চিকিৎসার জন্য পুলিশের কাছে ধরে দেব।
আকাশের কথা শুনে ভয়ে ডাক্তার আসিফ নিজেকে বাঁচানোর জন্য সকলের সামনে বলতে শুরু করেন।
আমার কোনো দোষ নাই, বিশ্বাস করেন আপনারা। এই যে এই করিম সাহেব আমাকে টাকা দিয়েছেন মিথ্যা বলার জন্য। উনি যা যা বলেছেন আমি তাই তাই করেছি। আমায় ছেড়ে দিন, আমি কিছু করিনি।
মনিকে আপনি বিষ দিয়েছেন?
কয়েক মাস আগে করিম সাহেব আমার কাছে এসেছিলেন এক এমন বিষের খোঁজ করতে যেটা খাবার সাথে মিশিয়ে খাওয়ানো যাবে। তিনি আমাকে বলেন যে সেই বিষ তার ছেলে বউকে খাওয়াবে। আমি পুলিশকে জানতে চাইলে তিনি আমাকে অনেক টাকা লোভ দেখান। লাইসেন্স ক্যান্সেল হওয়ার পর আমার হাতেও টাকা ছিল না, তাই আমি তার কথা শুনে রাজি হই আর তাকে বিশেষ সন্ধান দেই। তিনি রোজ মনির খাবারে পানিতে বিষ মেশাতে থাকেন, আর আমি চিকিৎসা করে আপনাদের বলি যে তার শরীর দুর্বল।
ডাক্তারের কথা শুনে সবাই করিম সওদাগরের দিকে তাকায়। সে চেঁচিয়ে বলে ওঠে,
বেশ করেছি বিষ দিয়েছে, আর আগেই মরা দরকার আছিল।
ওই তো খাবার খাইতে চায় না, আরও আগে মইরা যাইতো। ভালো করছি মাইরা ফেলছি। রফিক মোল্লা আমার কলিজার টুকরা বড় বেড়ারে মারছিল, আমি ওর নয়নের মনিরে মারছি। শান্তি লাগতেছে এখন, প্রতিশোধ নিছি। কত বছর ধরে আমি এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আমার পুলারে তোরা মারছস, আমি তগো মায়ারে মারছি।
করিম সওদাগরের মুখে এক পৈশাচিক হাসি। রফিক মোল্লা নিজেকে আর আটকে রাখতে না পেরে ঝাঁপিয়ে পড়ে তার ওপর। গলা টিপে ধরে করিম সওদাগরের। শফিক মোল্লা পুলিশকে খবর দেয়। সকলে রফিক মোল্লাকে আটকানোর চেষ্টা করে। করিম সওদাগরকে মারতে মারতে আধমরা করে ফেলে। পুলিশ এসে আসিফ আর করিম সওদাগরকে নিয়ে থানায় চলে যায়। বেলা শেষে মণিকে দাফন করে আসা হয়। আলী তার মেয়ে আয়াতকে কোলে নিয়ে দূরের ওই আকাশের দিকে তাকিয়ে থাকে।
কে বলেছে মনি মারা গেছে? ও মারা যায়নি, ও আমার অন্তরে মিশে আছে। ও আমার ভালোবাসা, ও আমার হৃদয়ে গেঁথে আছে। আমার ভালোবাসা কখনো মরতে পারে না।
কিন্তু আলী কিছুতেই মেনে নিতে পারছিল না যে মনির মতন চালাক বুদ্ধিমান মেয়ে কি করে বুঝতে পারল না যে তার খাবারে দিনের পর দিন বিষ মেশানো হচ্ছে। সে কিছুই টের পায়নি। নানান রকম প্রশ্ন তার মাথায় ঘুরছে। আলী খেয়াল করলো আয়াত তার কোলে ঘুমিয়ে পড়েছে। তাকে বিছানায় শুয়ে দিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। মনির মৃত্যু তার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। ইদানিং মনি বারবার তাকে একটা কথাই বেশি বলতো।
মানুষ মইরা যাওয়ানোর পর যেইখানে যায় সেইখানে নাকি তার লগে আবার দেখা হয় যারে সে দুনিয়ার সব থেকে বেশি ভালোবাসতো।
এত মানুষের ভিড়ে তুমি তাকে কিভাবে খুঁজে পাবে?
যদি ভিড়ের মাঝে তারে খুঁজা না পাই তাহলে ভালো আর বাসলাম কই?
আলীর চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। চোখ মুছতেই তার চোখ যায় মনির ডায়েরির ওপরে, যেটা সে প্রায়ই লিখত, কিন্তু কাউকে দেখতে দিত না, এমনকি আলীকেও না। ডায়েরি দেখার কৌতূহল হলো আলীর। সে এগিয়ে গিয়ে ডায়েরি হাতে নিয়ে পড়তে শুরু করে। সেখানে আলীর ব্যাপারেই লেখা ছিল। আলীর সাথে যেদিন মনির প্রথম দেখা হয় সেদিন মনি নিজের মনের কষ্ট লুকাতে ঘাটপাড়ে গেছিল। সেদিন আলী তাকে এত বিরক্ত করেছিল যে নিজের মনের কষ্ট ভুলে সে আলীর সাথে ঝগড়া শুরু করে দিয়েছিল। প্রথম দেখায় আলীকে পছন্দ হয়েছিল, কিন্তু ভালোবাসা অবধি এগোবে সে কখনো ভাবেনি। তারপর থেকে বিনা কারণে সে ঘাট পাড়ে যেত, দূর থেকে আলীকে দেখে বাড়ি ফিরে যেত। এরকম আরো অনেক লেখাই লেখা আছে সেখানে। বিনা কারণে আলীর সাথে ঝগড়া করত সে।
মনি যেদিন জানতে পারল যে সে সওদাগর বাড়ির ছেলে, সেদিন ভীষণ রাগ হয়েছিল, ভীষণ কেঁদেছিল সেই দিন। সে ভেবেছিল হয়তো আলীর সাথে কোনো সম্পর্ক শুরুর আগেই শেষ হয়ে যাবে। সে চাইতো আলী যদি সব কিছু ফেলে তার কাছে চলে আসে তাহলে আলীকে সে ফিরিয়ে দেবে না। আলী একের পর এক পৃষ্ঠা উল্টালো আর দেখলো সেখানে করিম সওদাগরের ব্যাপারে কিছু লেখা আছে। জন্মের পর বাবার আদর পাইনি, শুধু মেয়ে হয়ে জন্মেছি বলে। বড় আব্বু ভীষণ আদর করত, কিন্তু মেয়ের জায়গা কি আর আমাকে দিতে পারে? করিম সওদাগর তাকে ভীষণ ভালোবাসতো। তার মেয়ে দোলাকে যেমন ভালোবাসতো তেমনই তাকেও ভালোবাসতো। মনি যেন এই কয়েকদিনে তার বাবার ভালোবাসা পেয়েছিল করিম সওদাগরের কাছ থেকে।
ছি বাবা, যাকে তুমি শত্রু মেয়ে বলে বলে হত্যা করলে, সে তোমাকে বাবার স্থান দিয়েছিল। কত নিখুঁত অভিনয় করছো তুমি তার সাথে।
পরের লাইনগুলো পড়ে আলী থমকে গেল। সে আর এক মুহূর্ত স্থির থাকতে পারছিল না। হাত থেকে ডায়েরিটা রেখে দিয়ে ঘুমন্ত মেয়েটাকে কোলে তুলে নিয়ে হানিফের স্ত্রী আয়েশার কাছে রেখে ছুটে চলল থানার দিকে। অনেক রাত হয়ে গিয়েছিল তখন, তাই থানার লোকজন তাকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। আলী কোনো বাধা না মেনে ছুটে চলে গেল তার বাবার কাছে।
মনিকে আপনি খুন করেন নাই আব্বা?
আলীর কথা শুনে চমকে গেল করিম সওদাগর। পুলিশ ছুটে আসলো আলীকে বের করে দেওয়ার জন্য, কিন্তু আলী তাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিল, বলল জরুরি কথা আছে।
আপনি মিথ্যা কেন বলছেন আব্বা?
আমি মিছা কথা কই নাই। এটা সত্যি যে আমি মনিরে মারতে চাইতাম। আমি মনির খাবারে দিন দিন বিষ দিচ্ছি। একদিন আমার আর ডাক্তারের কথা মনি শুইনা ফেলাই, খাবারে বিষ মেশানো দেখা ফেলাই। ওই খাবার ওর সামনে নিয়ে যাইতেই ও আমারে অয়া ধরে কাঁদতে থাকে, ওর বাপের কামের জন্য ক্ষমা চাইতে থাকে। খাবারে বিষ আছে জানা সত্ত্বেও সে ওই খাবার খায় আর আমারে কয়,
আব্বা, আপনি চান আমি মইরা যাই? আপনার বড় ছেলের প্রতিশোধ নিবার চান? আমি আপনার আমার বাপের জায়গায় স্থান দিছি, ব্যাপার ইচ্ছা মাইয়া অবশ্যই পূরণ করব। আপনি আমার আয়াত আর আমার ভালোবাসারে দেখে রেখেন।
মনি করিম সওদাগরের হাত থেকে বিষের শিশিটা তুলে নিয়ে পুরোটা খেয়ে ফেলল। করিম সওদাগরের কথা কেউ বিশ্বাস করবে না ভেবে সব দোষ নিজের ধরে নিয়ে নেয়।
ক্ষমা করে দে বাপ, মনিরে আমার আটকানো উচিত ছিল।
ছেলের বউ হয়ে সে তোমাকে নিজের বাবার জায়গা দিয়েছিল। একজন বাবা হয়ে মেয়েকে বাধ্য করলে মরে যাওয়ার জন্য।
আলী থানা থেকে বেরিয়ে এলো, বাড়ির পথে রওনা দিল। সে ভাবছিল মেয়েটার মন সত্যিই উদার। একটা ছেলে যা করতে পারতো না সে মেয়ে হয়ে তা করে দেখিয়েছে। বোনদের বিয়ে দিয়েছে, বোনের সুখের কথা ভেবে নিজের ভালোবাসাকে বোনের হাতে তুলে দিয়েছে। শুধু তাই নয়, করিম সওদাগরের মতো মানুষকে সে তার বাবার জায়গা দিয়েছিল। সেই বাবার মনের শান্তির জন্য সে হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দিয়েছে। তুমি সত্যি এক উদার মনের মানুষ ছিলে মনি।
তুমি যেখানে আছো ভালো থেকো মনি, আমার উদারে নেই।